আসসালামু আলাইকুম সবাইকে। খুব সহজ কিছু উপকরণ নিয়ে কিভাবে মুড়িঘণ্ট তৈরি করা যায় তারই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। হাতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে তৈরি চটজলদি এই রান্নাটা খেতে কিন্তু অসাধারণ লাগে।
তো
মাছের মুড়িঘণ্ট তৈরি করার জন্য এখানে আমি বড় সাইজের দুইটা মাছের মাথা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যে কোনো মাছের মাথা নিলেই হবে। তারপরে এখানে আমি পেঁয়াজ একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর নিয়েছি কিছু আস্ত রসুনের কোয়া। অবশ্যই মুড়িঘণ্ট তৈরি করার সময় পেঁয়াজগুলো একটু ডুমো ডুমো রাখার চেষ্টা করবেন, এতে করে খেতে ভালো লাগে।
তার
তারপর কড়াইতে তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি আস্ত কিছু গরম মশলা দিয়ে দিয়েছি। তারপর আগে থেকে কেটে ধুয়ে রাখা পেঁয়াজ এবং রসুনগুলো দিয়ে দিয়েছি। এবার এগুলো আমি লাল লাল করে ভেজে নেব। গরম মশলার সাথে পেঁয়াজগুলো ভাজার সময় অনেক সুন্দর একটা স্মেল বের হচ্ছিল। পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো রসুন বাটা দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি স্বাদ মতো আদা বাটা। এবার এই সমস্ত মশলাগুলো আমি অনেকটা সময় নিয়ে ভেজে নেব, এতে করে মশলার কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দেব শুকনো কিছু গরম মশলা। এখানে দিয়েছি অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে এবং জিরে গুঁড়ো। তারপর স্বাদ মতো লবণ দিয়ে সমস্ত উপকরণগুলো তেলের সাথে ভালো করে ভেজে নেব। আর তেলের মধ্যে কিন্তু এই মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেলে সুন্দর একটা কালার চলে আসে। তরকারির কালারটা দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে। তো অনেকক্ষণ সময় নিয়ে আমি ভাজার পর এবার আমি এখানে মাছের মাথাগুলো দিয়ে দেব। আর মাছের মাথাগুলো দিয়েও এবার আমি মশলার সাথে খুব ভালো করে ভেজে নেব। অনেকে আছেন কিন্তু মাছের মাথাগুলো আগেই ভেজে নেয়, তো আপনারা চাইলে এখানে মাছের মাথাগুলো আগে লবণ হলুদ দিয়ে ভেজে নিতে পারেন। আর আমার এই মাছগুলো যেহেতু টাটকা ছিল তাই আমি ভাজিনি, এভাবেই কষিয়ে রান্নাগুলো করছি। তো কিছুটা সময় উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো মশলার সাথে কষিয়ে নেওয়ার পর এবার আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আর পানিটা কিন্তু অবশ্যই পরিমাণ মতো দিবেন, বেশি পানি হয়ে গেলে কিন্তু মাছগুলো শুকাতেও টাইম লাগবে আর এতে করে কাঁটাগুলো একদম ছেড়ে ছেড়ে যাবে, তখন কিন্তু খেতে একদম ভালো লাগবে না। তো ঝোলটা ভালো করে ফুটে ওঠার পর এবার আমি হালকা করে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আর কিছুটা সময় ঢেকে রাখলে আমার রান্নাটা কিন্তু একদমই হয়ে যাবে।
আর আমি
অবশ্যই চেষ্টা করি কম কিছু উপকরণ দিয়ে খুব চটজলদি রান্না করা আর সেই রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করার। এভাবে রান্না করে একদিন দেখবেন অবশ্যই ভালো লাগবে। খুব সহজেই হয়ে যায় এবং খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো এই তো ঝোলটা যেহেতু মাখো মাখো হয়ে গিয়েছে, এই পর্যায়ে কিন্তু আমি মাছের মুড়িঘণ্টটা নামিয়ে নেব, কারণ ঠান্ডা হয়ে এলেই কিন্তু তরকারিটা আরও অনেকটা শুকিয়ে যাবে।
মাছ
এই রেসিপিটা কিন্তু গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রেখেছে, অনেক কাল আগে থেকে মুড়িঘণ্ট রেসিপিটা চলে এসেছে।
এই আমি
আমি যে রেসিপিগুলো করি সেগুলো আপনাদেরকেও শেখানোর উদ্দেশ্য নয়, আসলে আমি কিভাবে রান্নাগুলো করে থাকি তাই আপনাদের সাথে শেয়ার করি। যদি ভালো লাগে তবে অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। এই তো রান্নার ফাইনাল লুক, দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজার ছিল। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।